সবাইকে শুভ সকাল, সবাইকে welcome Chumki Chumki ব্লকে। তো এইদিকে দেখো সকাল সকাল উঠে গেছি, আর ঠিকঠাকভাবে মুখটাও ধুইনি আমি, আর হচ্ছে বিছানাগুলো গোছানো হয়নি, অনেক সকালেই উঠা হয়েছে। আর আমি একাই উঠিনি, সবাই উঠেছে। বুঝতেই পারছো কেন উঠেছে, না বুঝলে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো। তো এদিকে সবাই আমরা ঘুম থেকে উঠে বসে গেছি, এদিকে বাবা মা বসে আছে, আর এদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে বসে আছে। তো হ্যাঁ, এখন আমাদের পালা হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার, সবাই চলে যাব এখন মা বাবাকে ছেড়ে, আর বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। তা নিয়ে মার মনটা খুব খারাপ, বাবারও মন খারাপ। আর মা এদিকে সকাল সকাল জামাইদেরকে চা করে দিচ্ছে, যেহেতু বাসি মুখে তো বেরাতে দিবে না, তার জন্যই। তো এইদিকে মা বাবাকে প্রণাম করে নিচ্ছি। আর আমি যখনই বাড়ি থেকে যাই, আমি বলে না, অনেক মেয়েরাই আছে, তো সবাই প্রণাম করে, আর কে করে কে করে না সেটা জানি না, বাট আমি করি। আর বাবাকে আমি যখনই যাই তখনই বাবাকে আমি হাতে একশো দুশো যাই পারি না কেন দিয়ে যাই, কি বাবা কিছু খাবা তুমি। মেয়েদের তো এটাই কর্তব্য বলো, মেয়েরা তো এইটুকু পারবে, কিন্তু বাবা মা অনেক অনেক ছেলে মেয়েদের জন্য করে। আর এদিকে ভাইয়ের কিন্তু একটু মনটা খারাপ ছিল, যেহেতু ভাইয়ের মেয়ের মানে আমার বোনের মেয়ের প্রচণ্ড রাত্রে শরীর খারাপ ছিল, মানে জ্বরেতে ঘুমাতে পারছিল না, তার জন্য ভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে। আর এইদিকে দেখো পুচকিটাকে উঠিয়ে চলে গেছিলো মুখ ধোয়াতে। আর পুচকি কিন্তু বাড়ি যাবে না, কিন্তু তবুও নিয়ে যেতে হচ্ছে। পুচকিটা কিন্তু অনেক দিনই ছিল, আর বিড়ুও ছিল, জানোই তো তোমরা। আর সবাই এক এক করে বেরাচ্ছি, সত্যি মনটা ভীষণ ভীষণ খারাপ লাগছে। জানি বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি কারও যেতে ইচ্ছা করে না, আর সত্যি যখন মেয়েরা না যায় তো মা বাবার উপরে কতটা মানে ঝড় যে যায়, সত্যি বাড়িটা একদমই ফাঁকা হয়ে যাবে গো, একটুও ভালো লাগবে না, কি বলবো, যেতে ইচ্ছা করছে।
I love you. হুম, করে দাও, করে দাও। হুম, বলে আছি। হ্যাঁ।
আর সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর মা বাবা কাঁদছিল, তো আমি তখন ভিডিওটা করলাম না, আমার সত্যি ভীষণ খারাপ লাগছিল। আর দেখতেই পাচ্ছ বেরিয়ে গেলাম মা বাবাকে ছেড়ে। আর সত্যি মানে কি বলবো, এতটা কষ্ট হয়। আর আমি আমার একাই মন খারাপ না, দিদি বোন সবার মন খারাপ, তো সবাই এক এক করে বেরিয়ে গেলাম। আর এইখানে হচ্ছে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কালী মন্দির, জাগ্রত মা। এখানে অনেক বিশাল বড় পূজা হয় কালী পুজোর সময়। আর এইদিকে তার পরেরটা তার গাড়ির ওই পারটা কিন্তু বাংলাদেশ। তো এইদিকে চারোদিকে ধান লাগানো হচ্ছে, আর ধানের গাছগুলো বড় হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। আর ওই পারটা কিন্তু বাংলাদেশ, আর আমাদের বর্ডারের কাছে আমাদের বাড়ি, তা এই পারটা আমাদের ইন্ডিয়া পড়ে। তো সত্যি ভীষণ ভালো লাগছিল দেখতে কিন্তু, তার জন্য বললাম ভিডিওটা নেওয়া যাক। আর এইখানে দেখতে পাচ্ছ চারোদিকে এখানে হাট বসে, এখানে বৃহস্পতিবার আর শনিবার করে এখানে হাট বসে, আর বিশাল বড় একটা হাট বসে। তো এইখানে আমরা অনেকবারই বাজার করতে এসেছি। আর এইদিকে মানে যে বনটা দেখতেই পাচ্ছ, হিজল বনটা সত্যি ভীষণ ভালো লাগছে। আর দেখো বাড়ি পৌঁছে গেলাম, আর সত্যি বাড়ি পৌঁছে এতটা মন খারাপ হয়ে গেল, কি বলবো তোমাদেরকে।